নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বিবাহিত মহিলাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। দেখুন, বিবাহিত মহিলাদের উপরেই কিন্তু নির্ভর করে তাদের স্বামীদের ভবিষ্যৎ, বেশিরভাগ ক্ষেত্রেই অবশ্য। তবে স্বামীদেরও কিছু দায় দায়িত্ব অবশ্যই থাকে, কিন্তু বিবাহিতা মহিলারা যারা আমরা ঘরের নিত্যকারের কাজকর্ম করি, তাদেরকে কিছু কিছু নিয়ম মেনে চলা কিন্তু অনেক কর্তব্যের মধ্যে পড়ে। কারণ এই বিবাহিত মহিলাদের কিছু ভুল স্বামীদের জীবনে কিন্তু বিপদ ডেকে আনে, বিশেষ করে আয় উন্নতিতে বাধা নিয়ে আসে। তাহলে কিন্তু দেখবেন যে কোটিপতি স্বামী হোক না কেন, পথের ভিখারি হতে সময় লাগবে না যদি এই ভুলগুলো করেন। কেউ কেউ আছেন স্নান করেন বাথরুমে, স্নান করার পর বালতিটা খালি অবস্থায় রেখে বেরিয়ে যান। ভুলেও সেই কাজটি করবেন না। স্নান করার পর যদি বালতি খালি রেখে দেন তাহলে কিন্তু নেগেটিভ শক্তি সেখানে সৃষ্টি হয়ে যায়। আর এই নেগেটিভ শক্তির ফলে বাড়িতে কিন্তু ক্রমশ আস্তে আস্তে বাড়িতে সবসময় একটা দারিদ্রতার ছাপ দেখা যায় এবং দারিদ্রতা নেমেও আসে। তো বন্ধুরা, সেই জন্য যখন আপনারা বাথরুমে স্নান করবেন, স্নান করার পরে বাথরুম থেকে বেরোনোর আগে আপনারা কিন্তু ওই বালতিটা ভর্তি করে নেবেন। দ্বিতীয় হচ্ছে যে বাথরুমে যেন কখনো চুল পড়ে না থাকে। স্নান করার পর, মানে আমরা অনেক সময় শ্যাম্পু করি, সেই শ্যাম্পু করার পর অনেক সময় চুল আনাচে কানাচে হয়তো পড়ে রয়েছে। বন্ধুরা, বাথরুমে কখনোই চুল ফেলে রাখবেন না, চুলটা ফেলে দেবেন কোনো ডাস্টবিনে, তাহলে কিন্তু উন্নতির পথে বাধা হয়ে যাবে, কোনো দিন উন্নতি হবে না। আর বিবাহিত মহিলারা স্নান করে এসেই সবার আগে চুলের খোপা বেঁধে বা চুল যদি অত বড় না থাকে তাহলে একটা ক্লিপ দিয়ে আটকিয়ে অবশ্যই সিঁথিতে সিঁদুর পরে নেবেন। সিঁদুর পরে নিলে তাহলে কিন্তু স্বামীর আয় উন্নতি, স্বামীর দীর্ঘ জীবন, এগুলো কিন্তু একদম বজায় থাকবে। তারপরে বন্ধুরা, কিছু কিছু মহিলা আছেন যারা বাথরুমে স্নান করার পর ভেজা কাপড় বাথরুমেই ফেলে রেখে আসেন। এই ভেজা কাপড় রাখলে কিন্তু ধনহানির সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো জানাবেন।